শুভ সকাল, কেমন আছো সবাই? আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার গো আজকে, হ্যাঁ বারটা ভুলে গিয়েছিলাম। বৃহস্পতিবার, এখন 6:15 বেজে গেছে আর আমি কিন্তু রান্নাঘরে একটু আগেই চলে এসেছি। ভাত অলরেডি এক ফুট দিয়ে নামিয়ে ফেলেছি আর এখানে এখন সবজিগুলোও নামিয়েছি। কালকে রাত্রে সব কাটাকাটি করে রেখেছি। চলো আজকের ব্লগটা স্টার্ট করি, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, এই যে আমি রান্নার সমস্ত রেডি করে নিয়েছি। লাউ করব আজকে, একটা আলুর তরকারি করব সকালে খাওয়ার জন্য, একটা করব কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারি, আর উচ্ছে ভাজা, আর মাছ তো রইলই। তো চলো রান্নাটা স্টার্ট করি। আর কালকে তোমরা যে যেখানে থাকো বা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তাদের ওখানে, তোমাদের ওখানে কতটা বৃষ্টি হয়েছে বলো তো? আমাদের এখানে তো আনএক্সপেক্টেড বৃষ্টি হয়েছে, মানে রাস্তায় জল জমে গেছে জানো তো, এত বৃষ্টি হয়েছে। মানে আমাদের বাড়ির সামনে জমেনি, তবে আমাদের মেন রোড থেকে একটু ভিতরে একটা জায়গা আছে, মানে প্রায় মেন রোড থেকেই বলতে পারো, ওখান থেকে জল জমে গেছে। নীলাদ্রি তো গিয়েছিল পড়াতে, ও যখন বেরোচ্ছে এই 7:30 নাগাদ, তখন কিন্তু কিচ্ছু বোঝা যায়নি, একটু আধটু মেঘের ঝলকানি দিচ্ছিল, তো সেই জন্য আর নেয়নি যে প্রত্যেক ছাতা নেয়নি আর কি। অন্যান্য সময় কি হয়, ছাতা নেয়, ও বলে ছাতা বোঝা, সত্যিই বোঝা, তাও নিয়ে যায়। কিন্তু কালকে না বললো ওই হালকা ফুলকা দিচ্ছে, ও কিছু হবে না। তো যাই হোক, ও তো আটকে গেছে। ও যখন বৃষ্টি যখন নেমেছে তখন ও ছাত্রর বাড়িতেই ছিল আর কি। তো কি করবে, আটকে গেছে, আর বেরোতে পারছে না। তারপরে যাই হোক, যখন বেরিয়েছে, আমি প্রায় 9:40 নাগাদ ফোন করলাম, বললো তখন বেরিয়েছি আমি, কি করব, ভিজেই গেছে আর কি। এসে একটু স্নান টান করে নিল। তবে কি মাথার মধ্যে কি করেছিল বলো তো, প্লাস্টিক পরে নিয়েছে, ছাতা তো নেয়নি। আর ও অন্যের বাড়ির থেকে ছাতা আনবেও না, বলবে আবার কবে যাব, আবার মানে তারপরে সাইকেলিং করতে করতে আসে, তার সঙ্গে ছাতা ধরা সত্যিই সম্ভব নয়। তো প্লাস্টিক মাথায় পরে নিয়েছে, আর মোবাইল, তারপর যা যা জিনিসগুলো সেগুলোর মধ্যে একটু প্লাস্টিকে ঢুকিয়ে নিয়ে চলে এসেছে। তো গা ভিজেছে, মাথাটা ভেজেনি। যাই হোক, এসে গাটা ধুয়ে নিল, তারপরে খেতে দিয়ে দিলাম। এই হচ্ছে কালকের গল্প। মানে এরকম, মানে এত বৃষ্টি, কিন্তু কি বলতো, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, কিন্তু ঘরের দেওয়ালগুলো মানে তেতে পড়ে রয়েছে, মানে দেওয়ালে হাত দিলে এত গরম।
কি বলবো আর, মানে যা গরম পড়েছে, তারপরে এরকম 2-3 দিন যদি বৃষ্টি হয় তাহলে বোধহয় একদম ঠান্ডা হবে একটু। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিছুটা রান্না তো আমার হয়েই গেছে, নীলাদ্রি অফিসেও বেরিয়ে গেছে। আর এখন আমি কিছু কয়েকটা জামা ছিল, সেই জামাগুলোকে একটুখানি ধোয়া জামা আর কি ভাঁজ করে যেগুলো আলনায় রাখার আলনায় রাখবো, আর যেগুলো এখানে আজকে যা যা জামা কাপড় রয়েছে সব আলনায় রাখার মতোই, ওয়ার্ড্রপে রাখার মতন কিছু নেই। আর একটু বেরোবো, তাড়া আছে, মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো আমি কি করেছি, এটা যখন ভাঁজ করছি তখন টিফিনে যে আলুর তরকারি খাবো সেটা আমি বসিয়ে দিয়ে এসেছি। তো দুটো কাজই যেন একসাথে হলো আর কি। তো আমি এখানে যখন ভাঁজ করছি, এই ভাঁজ করতে করতেই কিন্তু আবার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো আমাকে বললো, মা তুমি তো ব্যাংকে যাওয়ার কথা আছে, ও তো কালকে শুনেইছে। তো আমাকে বললো আমি যাব, গিয়ে যা প্রশ্ন জিজ্ঞাসা করা করে আসবো। আমি তো বললাম যা যদি পারিস তো, কারণ ওকেও তো শিখতে হবে বলো, এইভাবেই তো ওকে শিখতে হয়, আমরাও এভাবে শিখেছি। আমি ওকে গল্প করি আমার মেয়েকে যে আমার বাবা ব্যাংকে নিয়ে যেত, একদম নিচে দাঁড়িয়ে থাকতো বাবা, আমাকে বলতো এটা তুই করে নিয়ে আয়। বাবা পিছনে থাকলে কি আমি বাবাকে বারে বারে জিজ্ঞাসা করব, কিন্তু বাবা নিচে দাঁড়িয়ে থাকতো। তা ওখানে গিয়ে তো আমি যা প্রশ্ন জিজ্ঞাসা করার আমাকে তো করতেই হবে, আমি তো নিচে না নেবে আবার বাবার কাছ থেকে পরামর্শ নিয়ে ওপরে যেতে পারবো না, বাবা সেজন্য নিচে দাঁড়িয়ে থাকতো। তো আমি আজকে বলেছি ঠিক আছে যা, তুই গিয়ে মেয়েকে বলেছি করে আয়। যাই হোক, ও আবার কি করলো, আমি বললাম না খেয়ে যাবি না। আর আমি আজকে কি করেছি বলো তো, স্নান টান করে আমার ঘরে যে পুজো, ঠাকুর পুজো মানে ঠাকুর ছিল, সেই ঠাকুরকে আমি এই মানে যেই ঘরে আগে ছিল সেই ঘরেই নিয়ে এসেছি। মানে তোমরা তো জানোই যারা আমার পুরনো ব্লগ দেখো, সেই ঘরেই নিয়ে এসেছি। তো এই সব কাজ করব। তো মেয়ে বলল যে ঠিক আছে আমি রুটিটা করেই ফেলি, যেমনই করে না কেন, এই করতে করতেই আস্তে আস্তে শিখবে। রুটিটা কিন্তু খুব পাতলা করেছিল, ভালোই হয়েছে। গোল শেপ আসতে দেরি হবে, আমাদেরই কত আসতে দেরি হয়েছে, ওর তো হবেই। তো যাই হোক, ও ওদিকে ওই দিকটা করছে, আমি এদিকে এগুলো সমস্ত ঝাড় টাড় দিয়ে, আজকে তো বললাম তোমাদের ঠাকুর আমি প্রথম থেকেই প্ল্যান করেছি যে আজকে ঠাকুর ওই ঘর থেকে এই ঘরে শিফট করব। এই ঘরের টাইলসটা একেবারেই করার কথা ছিল না জানো তো, আমার মনে হয় ঠাকুরই করিয়ে নিল বোধহয়, মানে ওই দুটো করবি, আমি যেই ঘরে থাকবো সে ঘরে করবি না, এই ঘরটাও করে নে। যাই হোক, একদিকে ভালোই হয়েছে। আর এই যে ফ্যানটা ছিল এই জায়গাটায় ঠাকুর তো বসানো ছিল, এই জায়গায় বসাবো। ফ্যানটাকে একটুখানি মুছে নিলাম।
মুছে নিয়ে এটা ড্রয়িং রুমে রেখে দেবো। আসলে ওটা না ড্রয়িং রুমে নীলাদ্রি যখন কম্পিউটারে বসে তখন ওপরের যে ফ্যানটা, ওই ফ্যানটায় খুব একটা হাওয়া না গায়ে লাগে না। আর যদি স্টুডেন্ট নিয়ে বসে তাহলে একটু গরমই লাগে, সেই জন্যই এটা কেনা হয়েছে। যাই হোক, দেখো আমার স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, ঘরটর মোছা টোছা সমস্ত কিছু এই যে সমস্ত সেট করে ফেলেছি। এবার টিফিন খেয়ে এবার আমি যাব ব্যাংকে। তার জন্য সমস্ত আমি নিজে রেডি হয়ে গিয়েছি, আর যেই জিনিসগুলো আমি নেব সেই জিনিসগুলো এখানে এক জায়গায় করছে, নইলে কি বলো তো ঠিক কিছু না কিছু একটা ভুল করব। সেই জন্য আমি এখন যেখানেই যাই না কেন হয় আগের দিন, আর নইলে আমি যখন যাব তার আগেই সমস্ত জিনিস একদম এক জায়গায় করে নিয়ে তারপর যাই। আর এই যে ঘড়িটা দেখছো, এটা কিন্তু আমার মেয়ের ঘড়ি। আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছে, কিন্তু যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। আজকেও যেমন ওই যেই ঘড়ির দোকানে ঘড়িটা সারাই করব তার আশেপাশেই যাব, কিন্তু ওই মানে যেখানে যাব সেখান থেকে আরেকটু হাঁটতে হবে, এই আলিস্য করেই আর নেওয়া হচ্ছে না, জানো তো ঘড়িটা। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর মেয়ে বলল, প্রথমে বলেছিল একা যাবে, এখন আর একা যাচ্ছে না, আমার সাথেই যাচ্ছে।
তবে মেয়েকে একদম বলে দিয়েছি ওর কাজটা কিন্তু ওকেই করতে হবে। এই যে দেখো মেয়ে নেমে গেছে, আমি কোলাপসিবল গেটটা দিয়ে আমিও নেমে পড়বো। আর চুলটা না গুটিয়ে বেঁধেছিলাম, আবার মেয়ে বলল না গুটিয়ে না, তুমি খুলে দাও। এত গরমের মধ্যে চুল খুলে যায়, যেতেই পারি না, ওরা কি করে যায় কে জানো। কিন্তু পরক্ষণেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় তো গরম পড়তো, গরম ছিল, তখন কিন্তু এরকম বেঁধে বুঁধে যেতাম না, তখন একটু স্টাইল টাইল করেই যেতাম, তাই না বলো? তোমরা কে কীভাবে যেতে আমাকে কিন্তু বলবে। বয়সের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই না? যাই হোক, এখন দেখো একদম বাড়ির মেন দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো ব্যাংক থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো ব্যাংকে গিয়েছিলাম, বেশ অনেকক্ষণ হলো চলে এসেছি। এসে আমি আর মেয়ে একটুখানি ইয়ে খেলাম, শরবত খেলাম। তারপরে বান্ধবীরা ফোন করলো, এক ঘন্টার মতো প্রায় ওদের সাথে কথা বললাম। ভালো লাগে মাঝে মাঝে একটু নিজের মতো করে সময় কাটাতে, তাই না? আর কালকে তো তোমাদের আমি কোনো পোস্ট দিতেই পারিনি। প্রথমত 6টার মধ্যে রেডি হয়নি, তারপরে রাতে চেষ্টা করলাম, রাত 1:30টার সময় আপলোড কমপ্লিট হলো। কিন্তু যা হলো হলো, ভেবেছিলাম আজকে দেব, কিন্তু কি হলো, আমি সকালবেলা কিভাবে যেন ওটাকে ডিলিট করে ফেলেছি, মানে ঘুমের চোখে নাকি আসলে রাতে একটা এখন ওষুধ খেয়ে ঘুমোচ্ছি, হাতের ইনফেকশানের জন্য যে ওষুধটা দিয়েছে সেই ওষুধটা না একটু ড্রাউজিনেস ভাব আছে।
তো কি আর করা। তো আজকের এই ভিডিওটাই আজকেই যাবে, ভেবেছিলাম একদিন গ্যাপ হলো ঠিক আছে, মানে একটা ভিডিও হাতে থাকবে আর একটা ভিডিও যাবে, তো সেটা আর হলো না। আজকের ভিডিওটা আজকেই পোস্ট করব। তো এখন হচ্ছে মাছের তেল ভাজা করছি, মেয়ে ভীষণ ভালো খায়, তো ওটা ভাজা করেই খেতে বসবো। চলো আজকে কি কি রান্না করেছি সকালে তো একবার দেখিয়েছি, আর লাস্টে মাছের তেল, আর তো কিছু বেশি নেই। আর একটা মিক্সড সবজি, আলু কুমড়ো আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব ভেবেছিলাম, আমি যেভাবে করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আর হলো না, এসে আর হয়ে উঠলো না। তো চলো আজকে কি কি রান্না করলাম আরেক ঝলক দেখিয়ে দিই। তো বন্ধুরা আজকে দুপুরে দেখো দিয়ে নিয়েছি ভাত, গন্ধরাজ লেবু, আর এখানে স্যালাড রয়েছে শসা, টমেটো আর পেঁয়াজ। এখানে রয়েছে লাউ ঘন্ট, যদি উচ্ছে ভাজাটা বলা আগে উচিত ছিল, উচ্ছে ভাজা, লাউ ঘন্ট, আর হচ্ছে এখানে মাছের তেল, এটাকে আমি তেলে একটু ফ্রাই করেছি, আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দুটো পার্সেল এসেছে, একটা ফ্লিপকার্ট থেকে, একটা মেশো থেকে। তো দুটো এখন আর আনবক্সিং করতে একদম ইচ্ছে করছে না, তবে জিনিসগুলো এমনি তোমাদের দেখিয়ে দিই, আবার নেক্সট ভিডিওতে সেগুলো তোমাদের দেখাবো যে কি কি এলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।